Welcome to J M Education. J M এডুকেশনে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় চলে এলাম আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ আজকের সাজেশনের দ্বিতীয় দিন। আজকে আমরা সাজেশনমূলক অর্থাৎ মাধ্যমিকের, বিশেষ করে মাধ্যমিকের সাজেশনের আজকে আলাপ আলোচনা করব তোমাদের সম্মুখে। তো মাধ্যমিকে শুধুমাত্র আজকে আলোচনা হবে প্যারাগ্রাফের উপরে, কোন ধরনের প্যারাগ্রাফ আসতে পারে বা কোন প্যারাগ্রাফগুলো তোমরা প্রস্তুতি নিবা, কোন প্যারাগ্রাফটা ইম্পর্টেন্ট, এরকম বিষয়ে আজকে আলোচনা হতে চলেছে। তো কথা হলো যে একটা প্যারাগ্রাফ আসবে, তো কটা প্যারাগ্রাফ আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কটা প্যারাগ্রাফের প্রস্তুতি নিতে হবে, এরকম বিষয়ে আজকে আলোচনা হবে। তো বেশ কয়েকটা প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফের জন্য বেশ কয়েকটা প্যারাগ্রাফ, আমি কিছু গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ তোমাদের সম্মুখে তুলে ধরবো। এই প্যারাগ্রাফগুলো তোমরা অবশ্যই অবশ্যই নোট ডাউন করে রাখো এবং নোটস আকারে মুখস্থ করতে থাকলে মুখস্থ করতে থাকো, প্র্যাকটিস করতে থাকলে প্র্যাকটিস করতে থাকো, তবে প্র্যাকটিস করাটাই বেটার। তো যেটা হচ্ছে এক নম্বর প্যারাগ্রাফ, যে এই প্যারাগ্রাফ কিন্তু বায়োগ্রাফি আকারেও প্যারাগ্রাফ আসবে। তো আমি প্রথমে যে প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট হচ্ছে ডিউটি অফ এ স্টুডেন্ট, এটা একটা important paragraph, duty of a student, অর্থাৎ একটা ছাত্রর কি ডিউটি, এটা ইম্পর্টেন্ট একটা, এক নম্বর গেল। দু নম্বর প্যারাগ্রাফ হিসাবে ইম্পর্টেন্ট হিসাবে আমরা ধরতে পারি সেটা হচ্ছে কি ডিসিপ্লিন। ডিসিপ্লিনের ওপরে একটা প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, দু নম্বর প্যারাগ্রাফগুলো। তিন নম্বর প্যারাগ্রাফগুলো হচ্ছে, আর তোমরা সকলেই জানো যে প্যারাগ্রাফগুলো একশো কুড়ি ওয়ার্ডে লিখতে দেবে, সে প্রায় একশো কুড়ি ওয়ার্ডে, সেখানে দু দশটা এদিক ওদিক হতে পারে, কোনো অসুবিধা নাই। তো টার্গেট থাকবে একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে। তাহলে ডিসিপ্লিন অফ স্টুডেন্ট এটা একটা ইম্পর্টেন্ট। আর কিছু প্যারাগ্রাফ আমি বলবো যেগুলো তোমরাকে নোট ডাউন করে রাখতে হবে, যে একটা যেমন কি tree plantation, write a paragraph on tree plantation, বৃক্ষরোপণের একটা প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট, এই প্যারাগ্রাফটা অবশ্যই দেখবা। আর আরেকটা আছে খুব ইম্পর্টেন্ট পলিউশন, পলিউশনের উপরে দেখবা। পলিউশনের মধ্যে যে শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ সবই একসঙ্গে হয়ে যাবে। একটা পলিউশন ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। তো এই ছিল মোটামুটি প্যারাগ্রাফ। আর আর একটা প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ যেটা তোমাদের মনে রাখতে হবে, যে write a paragraph On the festival of West Bengal, পশ্চিমবাংলার ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালের উপরে একটা প্যারাগ্রাফ, খুব important paragraph. Are your favourite season, এটাও ইম্পর্টেন্ট। আমি বেশ আমি আজকে প্যারাগ্রাফ সম্বন্ধে যে কথাগুলো বলবো, যে প্যারাগ্রাফটার নাম বলবো সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। এই প্যারা প্যারাগ্রাফগুলো অবশ্যই তোমরা দেখে যাবে। যেমন আরেকটা প্যারাগ্রাফ হচ্ছে কি, your favourite season, তোমার পছন্দের একটা ঋতু, বা write a paragraph on winter season, শীতকালীন একটা শীতের শীত ঋতুর সম্পর্কে একটা প্যারাগ্রাফ। তো শীত ঋতুটা যদি করে যায় তাহলে ওটাই তুমি তোমার পছন্দের ঋতু হিসাবে ধরবা। বা আর একটা paragraph, important paragraph, a memorable day in your life, একটা স্মরণীয় দিন, তোমার জীবনের একটা স্মরণীয় দিন, সে যে কোনো দিন একটা তুমি স্মরণীয় করে দিতে পারো। বা এরকমটা তুমি এই কোশ্চেনটা এরকমভাবে যদি আসে যে first first day in your of your school, তোমার স্কুলের প্রথম দিন, তাহলে ওটাই তোমার জীবনের স্মরণীয় দিন। দুটা কোশ্চেন প্রায় একই, তাহলে একটা করতে পারলে আর একটা আমাদের অনা তোমাদের অনায়াসে হয়ে যাচ্ছে। তাহলে আর একটা প্রশ্ন, আর একটা প্যারাগ্রাফ, খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। যেমন আর একটা প্যারাগ্রাফ কি, যে a book you have recently read, একটা বই, যে বইটা সবে মাত্র তুমি পড়েছো, তোমার কাছে যে বইটা একটা গুরুত্বপূর্ণ বই যেটা তুমি পড়েছো, বা একটা যে কোনো বইয়ের গুরুত্ব সম্পর্কে তুমি এটাকে নিতে পারো। আরও প্যারাগ্রাফ, ইন্টারেস্টেড প্যারাগ্রাফ হচ্ছে কি, একটা হিস্টোরিক্যাল প্লেস, এটা খুব ইম্পর্টেন্ট একটা paragraph, visit to a historical place, তুমি একটা ঐতিহাসিক জায়গা ভ্রমণ করে এসেছো, তার উপরে একটা প্যারাগ্রাফ লিখো, একশো কুড়ি ওয়ার্ডে বা একশো ওয়ার্ডে যাই দেখ। তো এটাকে অবশ্যই তোমাকে এই প্যারাগ্রাফটা দেখে যেতে হবে, খুব important paragraph, historical historical place, visit to a historical place. আরও আর একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ তুলে ধরা যায়, সেটা হচ্ছে কি যে in write a paragraph on your hobby, বা in write a paragraph on your hobby, তোমার হবি সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখো, বা এম ইন লাইফ, তোমার জীবনের লক্ষ্য কি। এই প্যারাগ্রাফগুলো অবশ্যই দেখে যাও, দেখবে পরীক্ষাতে অবশ্যই অবশ্যই একটা চলে আসবে। এই গেল প্যারাগ্রাফের ওপর। এবার কিছু বায়োগ্রাফিক্যাল প্যারাগ্রাফ হয়, যেমন বায়োগ্রাফিক্যাল প্যারাগ্রাফ আমরা বলতে পারি। আর একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আমরা ধরে নিতে পারি বর্তমান যুগকে কেন্দ্র করে, কারণ বর্তমানে যে হারে চলছে মোবাইলের ব্যবহার, তাহলে মোবাইলের ব্যবহারটা কীরকমভাবে আসবে, যে use and abuse of mobile, write a paragraph on use and abuse of mobile, মোবাইলের ভালো দিক এবং খারাপ দিক সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লেখো ইন অ্যাবাউট হান্ড্রেড বা in about one hundred twenty words, একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে, প্রায় একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে মোবাইলের ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে লিখো। এই প্যারাগ্রাফটাও খুব ইম্পর্টেন্ট বর্তমান বর্তমানের দিকে তাকিয়ে। তো এই গেল প্যারাগ্রাফ। এবার হচ্ছে কথা যে এই প্যারাগ্রাফগুলো স্কুল বোর্ড, মাদ্রাসা বোর্ড, যে কোনো ছাত্রছাত্রী মাধ্যমিকে দেখে যেতে পারে। স্কুল বোর্ডেরও এগুলো ইম্পর্টেন্ট, মাদ্রাসা বোর্ডেরও এগুলো ইম্পর্টেন্ট। এবার হচ্ছে যে স্কুল বোর্ডের থেকে মাদ্রাসা বোর্ডের কিছু ইম্পর্টেন্ট আর দু একটা আমি বলবো, যেগুলো শেষের দিকে বলবো মাদ্রাসা বোর্ডের জন্য। এগুলো যে কোনো স্কুলের এবং মাদ্রাসার যে কোনো ছাত্রছাত্রী মাধ্যমিকের দু হাজার চব্বিশের যে কোনো ছাত্রছাত্রীর কাছে এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। এটা আমি আবারও বলছি দু হাজার চব্বিশের জন্য। যে সমস্ত ক্যান্ডিডেট দু হাজার চব্বিশে আছো তোমরা অবশ্যই এই প্যারাগ্রাফগুলো দেখে যাবে। আর কিছুদিনের মধ্যেই পরীক্ষা হতে চলেছে। তো যেমন বায়োগ্রাফিক্যাল যদি আমরা ধরি, তাহলে বায়োগ্রাফিক্যাল আমরা প্রথমত ধরে নেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর একটা প্যারাগ্রাফ, কিছু পয়েন্ট দিয়ে দিবে, তার জন্ম, তার মৃত্যু, তার কর্ম, জন্মস্থান, যারই প্যারাগ্রাফ দেখ, বায়োগ্রাফিক্যাল প্যারাগ্রাফ যদি দেওয়া হয় তাহলে কি হবে, কিছু পয়েন্ট দিয়ে দেবে, সেই পয়েন্টগুলোকে উল্লেখ করে করে খুব অনায়াসে লিখতে পারবা। আর এই বায়োগ্রাফি লেখার কিছু শর্ট ট্রিক্সও আছে, কিছু নিয়মাবলী আছে। একটা যদি নিয়মাবলী তোমরা দেখে যেতে পারো তো তার উপরে যদি কমন নাও লাগে তাহলে বায়োগ্রাফিটা লিখে আসতে পারবা। এরকম কিছু স্ট্রাকচার, কিছু কাঠামো আছে, সেই কাঠামোগুলো তোমরা অবশ্যই তোমাদের টিচারের কাছ থেকে হোক বা আমার কাছ থেকে হোক বা বিভিন্ন বই থেকে হোক অবশ্যই একটা কাঠামো তৈরি করে যাবা, যাতে অন্যের জীবনীটা লেখা খুব সহজ হয়। তাহলে বিদ্যাসাগরের উপর জীবনী লেখা খুব একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। আর আরেকটা প্যারাগ্রাফ আছে, যেমন গুরুত্বপূর্ণ জীবনীর উপর প্যারাগ্রাফ হচ্ছে তোমার নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোসের উপরে খুব একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ লেখা যায়। আর আরেকটা প্যারাগ্রাফ লিখতে পারা যায় লিখা আসার মতো পরীক্ষাতে, সেটা হচ্ছে কি স্বামী বিবেকানন্দ। তাহলে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং বিদ্যাসাগর, এই তিনটা দেখবা। আর ওস্তাদ বিসমিল্লাহ খান, ওস্তাদ বিসমিল্লাহ খানের ওপরও প্যারাগ্রাফ আসতে পারে। এই প্যারাগ্রাফগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। আর তার সঙ্গে সঙ্গে আর একটা প্যারাগ্রাফ দেখতে পারো যে usefulness of reading news paper. খবরের কাগজ প্রায় আমাদের পড়াটা বর্তমানে উঠেই গেছে ধরতে হবে মোবাইলের যুগে। খবরের কাগজ আর নিউজ পেপার আমরা কিনে আর পড়ি না। তো এর যে গুরুত্ব আছে, এই গুরুত্ব সম্পর্কে একটা প্যারাগ্রাফ অবশ্যই তোমরা দেখে যাবে। খবরের কাগজের গুরুত্ব, নিউজ পেপার রিডিংয়ের যে গুরুত্ব, সে এর উপরে অবশ্যই একটা প্যারাগ্রাফ দেখে যাবে। কারণ মানুষ আস্তে আস্তে নিউজ পেপারটাকে ছেড়ে দিচ্ছে, এটা একটা ইম্পর্টেন্ট হয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে যে কেন ছেড়ে দিচ্ছে, এর গুরুত্ব আছে, অথচ মানুষ খবরের কাগজ পড়া প্রায় খবরের কাগজ থেকে প্রায় বিমুখ দাঁড়িয়েছে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এবার হচ্ছে কথা যে আমরা বায়োগ্রাফি, তিনজনের বায়োগ্রাফি বললাম, আরও তোমরা বায়োগ্রাফি দেখবা মাদ্রাসা বোর্ডের জন্য বিশেষ করে রোকা রোকেয়া, বেগম রোকেয়ার ওপরে একটা প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে মাদ্রাসা বোর্ডের জন্য। আর আরেকটা মাদ্রাসা বোর্ডের জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন। এই এই দুটো প্যারাগ্রাফ, বেগম রোকেয়া, হাজী মোহাম্মদ মহসিন, উস্তাদ বিসমিল্লা খান, এই তিনটা প্যারাগ্রাফ অবশ্যই মাদ্রাসা বোর্ডের ছেলেমেয়েরা দেখে যাবে। আর আরেকটা ইম্পর্টেন্ট আমাদের তোমাদের জন্য প্যারাগ্রাফ থাকে, স্কুল মাদ্রাসা দুজন দু দু বোর্ডেরই ক্ষেত্রে বলছি কথাটা, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের উপরে একটা প্যারাগ্রাফ লেখো, বা এরকম আসতে পারে write a paragraph on your favourite poet, তোমার পছন্দের একজন কবি, তার উপরে একজন লেখো। তাহলে কাজী নজরুল ইসলাম করে গেলাম, বা তোমার পছন্দের কবি, তাহলে কবি হিসাবে কাজী নজরুল কাজী নজরুল ইসলামকে পছন্দ আমরা করে নিলাম, তাহলে একটা করলে দুটো প্যারাগ্রাফ আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এরকমভাবে কোশ্চেনটা বোঝার চেষ্টা করতে হবে আর পরীক্ষাতে ঠান্ডা মস্তিষ্কে লিখে আসতে হবে। এই ছিল আজকের প্যারাগ্রাফের উপর সাজেশন। এর পরের দিন যখন আমরা আসব তখন নোটিশের উপর হোক, লেটারের উপর হোক, বা এক কথায় রাইটিং স্কিলে আর কি কোনটা ইম্পর্টেন্ট সে সে বিষয়ে আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকে শুধুমাত্র ছিল প্যারাগ্রাফের উপর, ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো কি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সম্মুখে তুলে ধরলাম। তোমরা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো পজ করে করে, আমি যে নামগুলো বললাম, যে প্যারাগ্রাফগুলো বললাম, সেগুলোকে পজ করে করে খাতাতে, ডায়েরিতে বা খাতাতে নোট ডাউন করে নেবে। তারপরে প্যারাগ্রাফগুলো বিভিন্ন বই পুস্তক থেকে অবশ্যই নিজের কাছে রেখে দিবে, প্রস্তুতি নেবে, পরীক্ষার হলটে সুন্দরভাবে লিখে আসবে। দু একবার করে প্র্যাকটিস করবে, দেখবে ঠিক। আর তোমরা তো সারা বছর পড়ে এসেছো, তার মধ্যে দেখবে এগুলো ইম্পর্টেন্ট, স্যারেরা এগুলোই লিখে রেখেছে, এগুলো তো জানা আছে। তারপরেও আরও বিভিন্ন ধরনের বই পুস্তক সাজেশন, সাজেস্টিভ বই পুস্তক আছে, সেগুলোকে ফলো করবা। আমার কথাই শেষ কথা নয়, একটা কথা মনে রাখবা যে আমার কথাই শেষ কথা নয়, যে আমি যেটা বলে দিলাম সেটাই আসবে এটাই কথা নয়। এগুলো ইম্পর্টেন্ট, তাই তোমাদের সম্মুখে তুলে ধরার প্রয়োজন ছিল, আমি তুলে ধরলাম। আরও বিভিন্ন স্যার আছে, তাদেরকেও তোমরা দেখতে পারো, তাদেরও কথা শুনতে পারো, তাদেরও সাজেশন নিতে পারো, আর বিভিন্ন বই পুস্তকেরও সাজেশন নিতে পারো। এই বলে আজকের সাজেশনমূলক ক্লাস আজকের মতো শেষ করলাম। পরবর্তী ক্লাস আমরা আবার সাজেশনের ওপরে নিয়ে আসব, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখুন, নজর রাখুন। আর যদি আমাদের সাজেশনগুলো তোমাদের মন জয় করে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।